যে আল্লাহ আমি পাপগুলো করেছিলাম, ভয়ে ভীত থাকবে। আল্লাহ তাকে সুসংবাদ দেখবে, বান্দা তুমি সুসংবাদ গ্রহণ করো, দুনিয়াতে আমি এটা প্রকাশ করিনি, তুমি পাপগুলো করেছো, আজকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ওই দিন ঘটবে এই কথাটা যে আপনার ফ্রন্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আপনার পাপগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবে। সেই দিন বুঝবেন আপনি যে নিয়ামত কি জিনিস। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনটা জিনিস লাগবে। এখন আসুন এই তিনটা জিনিসের ব্যাখ্যা আমি আপনার কাছে করি। ঈমান এবং ইসলাম এটা আল্লাহর এমন একটা নিয়ামত, একটা মানুষ মৃত্যুর শেষ মুহূর্তে পর্যন্ত, আজকে যত পৃথিবীতে কাফেররা রয়েছে, আপনার আশেপাশে যত হিন্দু রয়েছে বা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে না, ইসলামের শত্রুতা পোষণ করছে, আপনি শুধু তাকে বা এই বক্তব্য যাদের পর্যন্ত যাবে এই মেসেজটি শুধু তাদেরকে দিতে চাচ্ছি, দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্রষ্টা এত দয়াবান, ইসলাম এমন একটা নিয়ামত এই পৃথিবীবাসীর প্রতি যে তুমি হিন্দু অবস্থায় ছিলে, খ্রিস্টান ছিলে, নাসারা ছিলে, যা ছিলে ছিলে, তুমি নাস্তিক ছিলে, তুমি মুশরিক ছিলে, যা ছিলে ছিলে, তোমার 80 বছর 100 বছর পার হয়ে যাচ্ছে, হতে পারে তুমি আর কয়েক ঘন্টা বাঁচবা, একদিন বাঁচবা, কয়েক বছরই বাঁচবা, তোমার জীবনের সমস্ত স্বাদ তুমি ভোগ করে নিয়েছো। শেষ মুহূর্তে তোমার কাছে একটি মেসেজ, তুমি এই মুহূর্তে ইসলামটাকে গ্রহণ করে নাও, তোমাকে গ্যারান্টি দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তোমার সমস্ত নেকি, সমস্ত পাপগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়ে পুরা করে দেবে। প্রত্যেকটা অমুসলিমকে এই মেসেজটা আপনাকে আমাকে দিতে হবে। ইসলাম এমন একটা জিনিস, ইমান এমন একটা জিনিস, যদি কেউ আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে, যেই সময় ইমান নিয়ে আসবে তার অতীতের যত গুনাহ নিয়ে এসে আল্লাহর কাছে উপস্থিত হবে, আল্লাহ বলছে আমি তার নেকিতে পরিবর্তন করে দেবো। আর কি চান আপনি বলেন? আপনি শরাব পান করেছেন, মদ খেয়েছেন, আল্লাহ এটাকে ড্রিঙ্কে পরিবর্তন করে দিবে, জুসে পরিবর্তন করে দিবে, যে আপনি জুস খেয়েছেন ধরাই হবে না যে আপনি মদ খেয়েছেন। আপনি জেনা করেছেন, আল্লাহ আপনাকে ধরবেই না, আমল নামায় তো জেনার কথাই থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। আসুন সেই দলিলগুলো আপনাকে দেখাই। ইসলাম গ্রহণ করে নিলে, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলে আপনি যে জেনা করেছেন সে জেনার লেখাটা থাকবে না। এক তো আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে, আবার সেখানে লেখা থাকবে না যে আপনি পাপ করেছেন। আপনি শিরিক করেছেন, সে লেখা থাকবে না সেখানে আপনি শিরিক করেছেন। ইউবাদদিলুল্লাহ মানে কি বোঝেন? আল্লাহ পরিবর্তন করে দেবে, ডাইরেক্ট কনভার্ট করে দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে দেখেন, যদি আমি বুঝি আপনি কোনো কোম্পানির প্রতিষ্ঠানে একটা চাকরি করেন অথবা সমাজে কোনো একটা অন্যায় পাপ কেউ করেছেন, আপনাকে বিচারে ক্ষমা করে দিল, সাধারণ ক্ষমা করে দিল, কিন্তু এলাকাবাসী সবাই আপনার সম্পর্কে জানে যে এই লোকটা এই পাপ করেছে, এটা রয়ে গেছে, সেই চিহ্নটা, সেই প্রভাবটা রয়ে গেছে। কোন এক কোম্পানি, আপনি ভালো একজন ওয়ার্কার, একটা মিস্টেক হয়ে গেছে, মালিক আপনাকে শাস্তি দিতে পারতো, বহিষ্কার করতে পারতো, কিন্তু আপনাকে মাফ করে দিল, যাক মাফ করে দিল, কিন্তু এই ফাইলটা রয়ে গেছে যে আপনার কুকর্ম কি করেছিলেন, এটা রয়ে গেছে, এটা আপনাকে অনেক পেরেশানি করবে। এটা আপনি তো মাফ পেয়ে গেলেন, কিন্তু এটা পরিপূর্ণ মাফ হলো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা ঈমান এমন একটা জিনিস, তোমার গুনাহকেও মাফ করে দেওয়া হবে এবং তোমার সাইয়্যাত যে পাপের চিহ্নটা রয়েছে আমি এটা আল্লাহকে মিটিয়ে দেবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। আপনি পড়ুন সূরা আলে ইমরান 16 নম্বর আয়াত এবং 193 নম্বর আয়াত। 193 নম্বর আয়াত দিয়ে আমি শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বান্দা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছো, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদের ডাক কবুল করে নেবে। কি দোয়া করতে হবে?
রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিচ্ছেন, বান্দা তুমি তোমার রবের কাছে কথা বলো, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান। আল্লাহ একজন আমাদেরকে ডেকেছিল, মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, ঈমানের দিকে ডেকেছিল। আন আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান নিয়ে আসো। আমান্না, আল্লাহ বলছেন বান্দা তুমি বলো এই কথা আল্লাহর কাছে যারা ঈমান নিয়ে এসেছো, যে আল্লাহ আমার তোমার পক্ষ থেকে একজন বান্দা আমাদেরকে ডেকেছিল ঈমানের দিকে, আন আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান নিয়ে আসো। ফাআমান্না, আল্লাহ আমরা ঈমান নিয়ে এসেছি। ফাগফির লানা যুনুবানা। এখন আল্লাহ দেখেন আপনাকে কি বলছেন, ফাগফির লানা যুনুবানা, আল্লাহ আমাদের অপরাধকে আল্লাহ মাফ করে দেন। ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, আল্লাহ আমাদের পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি মিটিয়ে দেন। এক তো অপরাধকে ক্ষমা করে দেন আর আমাদের পাপকে আল্লাহ মিটিয়ে দেন। ওয়া তাওয়াফানা মাআল আবরার, আমাদেরকে সৎকর্মশীলদের সাথে মৃত্যু দান করেন। আপনি দোয়া করলেন, তার এক আয়াত পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উদিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ। সুবহানাল্লাহ, আল্লাহ যখন জবাবটা দিচ্ছে, যখন কোনো বান্দা ঈমান নিয়ে আসে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি ঈমান নিয়ে এসেছি, আমার পাপকে তুমি ক্ষমা করে দাও এবং চিহ্নগুলোকে দূর করে দাও। আল্লাহ বলছে তোমার ডাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিলেন। ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আল্লাহ তাদের ডাক কবুল করে নিলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে খাসভাবে উল্লেখ করছে, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, তাদের রব তাদের ডাক শুনে নিলেন। এই হুমের মধ্যে পুরুষও আছে মহিলাও আছে, কিন্তু তাদেরকে স্পেশালি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মিন যাকারিন আও উনসা, সে মহিলা হোক অথবা পুরুষ হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে ক্ষমা করে দেবে এবং তাদের পাপের চিহ্নগুলোকে আল্লাহ দূর করে দেবে। বা'দুকুম মিন বা'দ, এই ক্ষেত্রে পুরুষ মহিলা সমান, তাদের কাউকে লাঞ্ছনা করা হবে না, কাউকে তারতম্য করা হবে না, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মর্যাদা দেবে যদি কেউ আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে পারে। আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা হচ্ছে এমন একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এটা করেছে? আপনি পড়ুন সূরা ফাতাহ 48 নম্বর সূরার 1 থেকে নিয়ে 5 পর্যন্ত, 6 নম্বর পর্যন্ত। 5 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিউদখিলাল্লাযিনা লিউদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কারণ আল্লাহ চায় তার মুমিন বান্দাদেরকে এবং মুমিন বান্দিদেরকে আল্লাহ জান্নাত দিতে চায়। লিউদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া ইউকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন পুরুষ এবং মুমিন মহিলাদের পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিসাৎ করে দিতে চায়। ওয়া কানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা, আর আল্লাহ বলছেন এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে মহা সাফল্য। বান্দা তুমি মহাসাফল্য কি বুঝেছো? আল্লাহ বলছেন আমার নিকট মহাসাফল্য হয়েছে এটা, যেই দিন কাউকে তার পাপকে মিটিয়ে দিয়ে পবিত্র করে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, আল্লাহ বলছেন এটা হচ্ছে মহাসাফল্য, যে পেয়ে যাবে সেই ব্যক্তি কামিয়াব।
আর সেটা আসবে কিসের ভিত্তিতে? আল্লাহ বলছে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলে ইসলাম গ্রহণ করে নিলে। দুই একটা হাদিস শোনেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমর ইবনে আস তিনি বলছেন, তার মৃত্যু শয্যায় তিনি কান্না করছিলেন। একটা কথা মনে পড়ে গেছিল, কান্না করছেন। হাদিসটা খুব লম্বা রয়েছে, আমি শর্টলি প্রথম দিকে সেরে নেই। তার ছেলেরা তার কৃতিত্ব তুলে ধরে বলছেন, আপনি আব্বা তো অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি, রাসূলুল্লাহ আপনাকে এই করেছে, সেই করেছে, এই বলেছে। তখন তিনি মুখ খুলেছে যে কেন সে কান্না করছে। তিনি বলছেন, আমি এমন এক ব্যক্তি ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু মনে করতাম। তার মনে পড়ে গেছে যে আমি এমন এক ব্যক্তি যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি শত্রু মনে করতাম, কিন্তু যেই দিন আল্লাহ আমার অন্তর ইসলাম ঢেলে দিয়েছিল, তার পরের ঘটনা স্মরণ করে সে কাঁদছে যে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা কেমন ছিল, আমি বলতে পারবো না, কারণ লজ্জায় আমি কোনোদিন তার চেহারার দিকে তাকাতে পারিনি। কারণ যেহেতু আমি তার বিরুদ্ধাচরণ ছিলাম, তাই আমি তার সামনে যখন যেতাম লজ্জায় আমি তার দিকে তাকাতে পারতাম না যে এমন একটা মানুষ সম্পর্কে আমি বিরুদ্ধাচরণ করেছি, এমন একটা মানুষের সম্পর্কে আমি শত্রুতা রেখেছি, কিভাবে তার সামনে গিয়ে আমি দাঁড়াই, এই জন্য আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাতে পারতাম না। তিনি বলছেন লজ্জায় তিনি তাকাতে পারতো না, এই জন্য সে কাঁদছেন যে আমার কি অবস্থা হতো যদি আমি ওই অবস্থায় মরে যেতাম। তখন তিনি বলছেন তার ইসলাম গ্রহণ করার সিস্টেমটা, তিনি বলছেন ফালাম্মা জাআলাল্লাহুল ইসলাম ফি কলবি, আল্লাহ যখন ইসলামটাকে আমার অন্তরে ঢেলে দিলেন, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম এবং বললাম আবসুত ইয়ামিনাকা, আপনার ডান হাতটাকে বাড়িয়ে দেন, ফাউবাইকা, আমি আপনার সাথে এখন বায়াত করব, ইসলাম গ্রহণ করে নেব। ফাবাসাতা ইয়ামিনাহু, তিনি যখন তার ডান হাতটাকে আমার সামনে বেরিয়ে দিলেন, ফাকাবাতু ইয়াদি, আমি আমার হাতটাকে গুটিয়ে নিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা লাকা ইয়া আমর, তোমার কি হয়েছে, তুমি আমার হাতটাকে টেনে কেন নিলে, তুমি বায়াত ইসলাম গ্রহণ করার জন্য আসছো। তখন আমর ইবনে আস তিনি বলছেন আরাদতু আন আশতারিতা, আরাদতু আন আশতারিতা, আমি আপনার সাথে একটা শর্ত করতে চাই, ওই শর্ত যদি পুরা হয়ে যায় আমি আপনার কাছে ঈমান নিয়ে আসবো, আমি ইসলাম গ্রহণ করে নেব। ক্বালা তাশতারিতু বিমাযা, তোমার সাথে কি শর্ত করব আমি? তখন তিনি বলেছিলেন ফাকুলতু আন উগফির আলী আইয়ুগফির আলী, আমাকে ক্ষমা করে দেওয়ার গ্যারান্টি দিতে হবে। ওফি রিওয়ায়াতিন উখরা, তিনি বলছেন হাত্তা তাগফিরা মা তাকাদ্দামা মিন যামবি, আপনাকে আমাকে কথা বলতে হবে যদি আমি ইসলাম গ্রহণ করে নেই আল্লাহকে আমার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটাকে ধরে নিয়ে তখন বলছিলেন আমা আলিমতা, তুমি কি এটা জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম এমন একটা ধর্ম যেই ব্যক্তি ইসলামটাকে গ্রহণ করে নেবে ইসলাম তার অতীতের সমস্ত পাপকে গিলে খেয়ে ফেলবে। ইয়াহদিমু মা কানা ক্বাবলা, সে যা কিছু করেছে তার যত পাপ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই দিন কেউ ইসলামটাকে গ্রহণ করে নেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার পাপকে আমি সমস্ত পাপকে মিটিয়ে দেব। তারা একদম পুত পবিত্র করে সে ইসলামের মধ্যে প্রবেশ করবে, তার কোনো পাপ থাকবে না। ওয়ান্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, এবং যারা হিজরত করেছে, হিজরত এমন একটি ইবাদত, হিজরতের আগের যত পাপ ছিল তার পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছে। ওয়ান্নাল হজ, এবং হজ এমন একটা ইবাদত যেই ব্যক্তি হজে আসবে ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, হজ করার পূর্বে তার আমলনামায় যত পাপ ছিল হজ